সত্যের সংগ্রামে আমরাই আলো হয়ে মুক্তির আশা এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির হয়ে চলব আশা হত এ জাতি আশার কথা বলবো শত জুলুম দহনে পোড়া আগুনে মোরা গানে শত জুলুম দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে করি শুধু রাশেদার ইমান রাশেদার দীতি তো ইমান রাশিদার দীতি তো ইমান